Hello everyone, welcome back to my channel and welcome back to new blog. So আজকে হলো গিয়ে মকর সংক্রান্তি। তো আমি আছি আমার বাড়িতে। তো এখানে মা উঠান লেপালেপি করছে, তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমাদের এখানে উঠান টোটান লেপালেপি হয়, ওইসব দেখাচ্ছি। এই যে আমার মা উঠান লেপতেছে, দেখো। এটা আমাদের বাড়ি, এটা ভাইয়ের রুম হচ্ছে, এটা আমাদের এটা আমাদের ঠাকুর ঘর, এটা আমাদের ঘর। আর এইগুলি সব আমাদের ধান, কিছুদিন আগে ধান উঠেছে, তার জন্য এখানে বারান্দাতে সব ধান ধান ধান। আজকে মকর সংক্রান্তি, কালকে আমাদের এখানে কীর্তন নৃত্য, হ্যাঁ কীর্তন আসবে। আর ওই যে ঠাম্মা, ওইটা আমাদের ঠাম্মার ঘর। এখানে আমি দুটো ফুল গাছ এনেছি, দেখো, হলুদ আর ওটা যায় না। এটা আমাদের বাড়ি। এই যে মা, আমার মা সারাদিন আজকে লেপবে ওটান, সারাদিন ভাত টাত কিছু খাবে না উনি, আজকে সারাদিন ওটান লেপালেপি করবে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মকর সংক্রান্তির। This is my ঠাম্মা। এখন চালের গুঁড়া করব, because আমরা আজকে মানে মকর সংক্রান্তির আগের দিন আমরা পিঠা করি, তার জন্য। কি পিঠা করতে দিব?
গুরু দে
দাঁড়া,
কয়েকটা করে দিব তো। দাঁড়া দেখে বাইঙ্গা ফেলবো না। বাড়িতে
পিকনিক খেতে গেছে।
ডিউটিতে যাইব, আপনারা আইয়েন, ডিউটিতে যাইব।
এই সময় হালকা কই আইব, হালকা সংক্রান্তি কীর্তন উত্তর যাইব গা।